করে লোক আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক মাঠ থেকে সব হাঁটছে, অগন্তি লোক। বিশ্ব ইজতেমায় শুধু কেবল ভারতবর্ষ থেকে লোক নয়, সমস্ত দেশ থেকেই লোক প্রায় এসেছেন।
আমি এটা অন্য কিছু হলে আমি এসছি সত্যিকারের।
তো কেউই আসতো নি, আমার কাজ ছিল এসতুম,
না বলি হয়তো হয়তো অন্য কিছু বলতে গেলে মানে উনি পুরো হয়তো এসছি আমি।
প্রচুর লোক,
পার্টনার লোক আসবে না।
কিন্তু এইটা না
সারি সারি দিয়ে সব রাস্তায় হেঁটে হেঁটে
মানে
আরে ওটাই বলছি পার্টনার সঙ্গে যাতায়াত।
যাচ্ছে। এখনো 5-6 কিলোমিটার প্রায় যেতে হবে হেঁটে। আমরা হাঁটছি প্রায়
না, এই যে গাড়ি যাচ্ছে না, প্রেসারে নরম হয়ে
আরো একটা মানে নিচের যে ভিজে
8টা 10-15 থেকে।
হ্যাঁ
ভাবটা না সেটা অস্ত উঠছে,
গাড়ি এখানে প্রবেশ নিষেধ, পার্কিংয়ে গাড়ি রেখে এসেছি।
ওটাই বলা জেলি ভাব করছি। গাড়ি কখন এই মাথায় কখনো ও মাথায় যাচ্ছে কি হয়।
তবু ভিজে তো
হ্যাঁ
এখানে সমস্ত খাবার দাবার, চা আর সব ফ্রি, পানি সমস্ত কিছু ফ্রিতে এখানে।
সমস্ত টাকাই না, এই টাকাটা
ভালো।
প্রচুর লোক, মাঝে মাঝে একটা করে পুলিশের ঘাঁটি তৈরি করছে এখানে, পুলিশ নিরাপত্তা কর্মী হিসাবে রয়েছে। 4 কিলোমিটার আগে থেকে পুলিশ দিয়ে রেখেছে, সমস্ত ব্রিগেড ফেস্টনারে টাঙিয়ে রেখেছে বিশ্ব ইজতেমার জন্য, আলাদা পার্সোনাল রুট করে দিয়েছে। প্রচুর লোক দেখতেই পাচ্ছে, অগুন্তি লোক সারি সারি দিয়ে যাচ্ছে সব। দীর্ঘ 32 বছর পর পুইনানের তাজপুরে বিশ্ব ইজতেমা হচ্ছে। দেখতেই পাচ্ছেন সারি সারি আমার থেকে প্রায় 400-500, প্রায় হাফ কিলোমিটার দূর পর্যন্ত লোক দেখতেই পাচ্ছেন যাচ্ছে সব সারি সারি হয়ে। ঠিক আছে, আমরা 9 জন এসেছি টোটাল, ড্রাইভারকে নিয়ে 10 জন। সকাল 6টায় বাড়ি থেকে বার হয়েছি, একজন ট্রাক্টর যাচ্ছে।
হাঁটা তুলে হচ্ছে মনে।
একটু ব্যাগটা
আমাদের ব্যাচমেট সামনে চলে গেছে, তাই জন্য আমরা যাচ্ছি ওদের সাথ ধরার জন্যে।
আমাদেরই হাঁটা শুরু হচ্ছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ ওই
আমরা স্লোলি হাঁটছি বলে। এখানে এসে আমাদের একটা মুর্শিদাবাদের লোকের সাথে দেখা হয়েছিল, তারা তো দেখতে
কত স্পিডে হাঁটছে না সব।
বোনাইকে দেখ, বোনাইকে।
ভাই পিছনে আছে।
আমরা হবে রে।
না না যাইনি,
ও তাহলে ঠিক
হয়ে গেছে
আমরা না বলে।
2-3 দিন আগে থেকে সব লোকেরা এসে এখানে আছে। যত ওলেমা ক্রামগণরা কালকে উপস্থিত হচ্ছেন এখানে, সম্ভব জানতে পারলাম আমি।
হ্যাঁ না ওইদিকে ওরা ওখানে না পেয়ে পারে। পানির বোতল চাপা ছিল, নাহলে বলেছিল,
এখানে হয়েছে ওইগুলো থেকে বল যা যেতে হবে না।
ওই জন্যই বললো তো। আর উপরে মানে
পর নির্দেশিকা দিয়ে দিচ্ছে এখানে, দেখাচ্ছে তীর চিহ্ন দিয়ে দেখতে পাচ্ছেন যে বিশ্ব ইজতেমা এই দিক
হ্যাঁ বেশি নিয়ে যাবেন
তাহলে কি
দেখতে পাচ্ছেন। মুম্বাই টোস্ট নিয়ে এসছে।
অনেকে হোটেল যে
ভেঙে দে, ভেঙে দে।
হাট থেকে অনেক কাস্টমার আছে, চলে আসবে নামাজ পড়ে, তারপর যাবে, গেলে গেল, নাহলে পরের দিন। কেউ ছাড়বে না, না এসব জিনিস ছাড়তে ইচ্ছুক না।
আমাদের ইমাম সাহেব খাওয়ার জন্য 4টে রুটি প্যাক করে নিয়েছে, আর জিতাই দেখতে পাচ্ছে খালি বোতল নিয়ে নিচ্ছে হাতে করে।
সোশ্যাল মিডিয়া এরকম বলেনি, লাস্টে গিয়ে ভাইরাল হয়ে গেছি তাজি।
মুফতি সাহেব আমাদের মসজিদের পেশ ইমাম, ভালো, ওনারা এখানে থাকবেন, আমাদের জন্য সমস্ত ব্যবস্থা করেছেন। আমরা থাকবো না, জুম্মা নামাজ পড়ে চলে যাবো।
এখানে কাকুটা বললো যে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। একটা যে ভলেন্টিয়ার আছে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
আর 10 মিনিট 20 মিনিট ধরে না,
20 মিনিট ধরে চলো।
কাকু এখানে মুম্বাই টোস্ট নিয়ে এসছে বিক্রি করবার জন্যে। প্রচুর লোক,
মানে বোতল আছে, বোতল আছে তো।
সমস্ত আলামিন একাডেমি বাবনান, এই না আলামিন মিশন, এটা
মিশন
মিশন আছে, এটা মিশন
আলামিন অলিতে গলিতে পৌঁছতে হবে, বুঝলি? আলামিনকে রুখতে পারবে, বেশি সাফল্য দিচ্ছে তো আলামিন, বুঝলে না?
মুসলিমদের হয়তো
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প
দেখতে পাচ্ছি। ক্যাম্প হচ্ছে, একটা মেডিকেল ক্যাম্প আছে সমস্ত।
সাত সকালে। হ্যাঁ, এই অনেক।